ভুয়ো নিধি অর্থলগ্নি সংস্থা খুলে প্রায় 10,000 কোটি টাকার প্রতারণা করে গ্রেপ্তার মা মেয়ে, আর তাদের যে হাজব্যান্ড বা ওই মেয়ের বাবা তিনি পলাতক। গ্রেপ্তার হয়েছে কোথা থেকে? আমাদের বাংলার মেদিনীপুরের রামনগর থেকে। 10,000 কোটি টাকার প্রতারণা, ভুয়ো নিধি কোম্পানির নামে একটা নতুন চিটফান্ডের জাল কিন্তু সারা রাজ্য তথা দেশ জুড়েই ছড়িয়ে পড়েছে। যদিও নিধি কোম্পানি অর্থলগ্নি সংস্থা এটা কিন্তু সরকার অনুমোদিত এবং একটি স্বচ্ছ এবং ভালো ধারণা নিয়েই গড়ে তোলা হয়েছে। এর কিছু দুরুপায় ব্যবহার করে গ্রামে গ্রামে এরকম নিধি গড়ে উঠেছে। তাদের আড়ালে কিছু নিধি কোম্পানি কিভাবে প্রতারণা করছে আজকের ভিডিওতে সেটাই তুলে ধরবো। এটা জানা আশা করি সবার জন্যই খুব জরুরি, না হলে এরকম প্রতারণা আমাদের সাথেও ঘটতে পারে। নমস্কার, আমি Pran Chakrabarty. একটা খবর বেরিয়েছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন, মেদিনীপুরের রামনগর থেকে মা মেয়ে ধৃত, তাদের বিরুদ্ধে প্রতারণা, একটি নিধি কোম্পানি খুলে 10,000 কোটি টাকা প্রতারণা। শুধু পশ্চিমবঙ্গ নয়, ওড়িশা, ঝাড়খণ্ড সহ 7টি রাজ্যে তাদের জাল জড়িয়েছিল এবং বিদেশে বাংলাদেশেও বহু লগ্নি করেছে। এদের যে আইনি বৈধতা আছে তার বাইরে যেও এরা মানুষকে অধিক সুদ দেওয়ার নামে প্রচুর টাকা কালেকশন করেছে। এবং সর্বশেষ ওড়িশার একজন যে এফআইআর করেছে পুলিশের কাছে, তার সূত্র ধরেই তোমার যে এটা গ্রেপ্তার করা হয়েছে। এবং যেটা পুলিশ তদন্ত করে জেনেছে, বেশিরভাগ টাকা দুবাই এবং চায়নাতে হাওলার মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। এবার বিস্তারিত আসার আগে আমরা নিধি সম্পর্কে জানবো এবং কিভাবে এই প্রতারণাটা করলো সেটা জানবো। নিধি হচ্ছে কি? নিধি একটি নন ব্যাংকিং আর্থিক কোম্পানি। এটা ভারত সরকারের কোম্পানি অ্যাক্ট 2014 অনুসারে নিবন্ধ এবং এটা 2013 যে আমাদের কোম্পানি অ্যাক্ট আছে তার 406 ধারে রেজিস্টার্ড করে এই ধরনের অর্থলগ্নি কোম্পানি, এই ধরনের কোম্পানি খোলা যায়। এটা কিন্তু কোনো চিটফান্ড নয়, কিন্তু এটা চিটফান্ডের মতন ব্যবহার হয়। কিভাবে ব্যবহার হয় সেটা আসছি। এর মূল উদ্দেশ্যটা কি? কোম্পানি এই যে এইটা যে চালু করতে দিয়েছে, এটা আরবিআই কিন্তু সরাসরি, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সরাসরি এই নিধি কোম্পানিগুলোকে অনুমতি দেয় না। অনুমতি দেয় কে? Ministry of corporate affairs. Ministry of corporate affair বা এমসিএ অনুমতি দেয় কাদের জন্য? কিছু সদস্য মিলে তারা নিজেদের মধ্যে সঞ্চয় করবে এবং নিজেরা শুধুমাত্র লোন নিতে পারবে। একটা সংস্থা যার যেমন সেলফ হেল্প গ্রুপ হয়, তার চেয়ে একটু বড় আকারের এখানে সদস্য কমপক্ষে 200 জন সদস্য লাগছে এবং এর যে কমিটি হয় সেখানে কমপক্ষে 5 জন থাকতে পারে। এবার তারা কি করবে? নিজেরা নিজেদের সাধ্য অনুযায়ী টাকা এখানে জমাবে, তারা অল্প সুদে সেখান থেকে ঋণ নেবে। এর উদ্দেশ্যে নিধি তৈরি, যে গ্রামীণ অর্থনীতির উন্নতি করার জন্য।
নিধি কথার অর্থই হলো ধন বা সম্পদ। এবার কি হচ্ছে, এই হচ্ছে নিধি কোম্পানির মূল উদ্দেশ্য। তাহলে কিছু সদস্য মিলে নিধি কোম্পানি তৈরি করতে পারে, তারা নিজেদের মধ্যে টাকা সঞ্চয় করবে এবং প্রয়োজনে তারা সেখান থেকে লোন নিতে পারবে। এই যে নিধি যেখানে হচ্ছে তার যদি আমি সদস্য না হই, তাহলে সেখানে টাকা আমি সেখান থেকে কোনো রকম ঋণ বা নিতেও পারবো না, টাকা জমাতেও পারবো না। এটাই হচ্ছে নিয়ম। এবার প্রথম এক বছর অন্তত 200 জন সদস্য লাগবে, হতেই হবে। এবারে এরা একটা জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। যদি পরপর 3 বছর লাভ দেখাতে পারে, তাহলে তারা পাশের জেলায় আরও 3টি জেলায় এরা ব্যবসা করার অনুমতি পেতে পারে, সদস্য নিতে। মানে আমি ধরুন আপনি বর্ধমানের একটা কোম্পানি আমি খুলেছি, আমরা কয়েকজন মিলে, বর্ধমানের বাইরে কোনো সদস্য নিতে পারবো না, কারো কাছ থেকে টাকাও নিতে পারবো না, কাউকে ধারও দিতে পারবো না। 3 বছর লাভ করার পর আমি এমসিএ এর কাছে অনুমতি চাইতে পারি, পাশের আরও তারা অনুমতি দিলে আমি 3টে জেলায় করতে পারি। এইভাবে যদি লাভ দেখাতে পারি, পরে সর্বোচ্চ 3টি রাজ্যে অনুমোদন পাওয়া যায়। এবার এইটা হচ্ছে নিয়ম, একটা ভালো উদ্দেশ্যে গরিব মানুষ টাকা জমাবে, তারা অল্প সুদে লোন পাবে। এইটাই আমরা বুঝতে পারছি না। দেখবেন এখন প্রচুর, আরেকটা কথা বলি, ভারতবর্ষে যত নিধি কোম্পানি আছে তার 80% আছে তামিলনাড়ুতে, সাউথে এটা খুব জনপ্রিয়, সেখানে এই ধরনের চিটফান্ডের গল্প নেই। আমরা বাঙালি আর এরাই বেশি ভুগছি। এই ফাঁদটাকে কাজে লাগিয়েছে, দেখুন কীরকম। এবার আপনি মিলিয়ে নিন, আপনার এলাকাতেও এরকম কিন্তু আছে। সব নিধি কোম্পানি খারাপ নয়, নিধি ভালো, কিন্তু কীভাবে প্রতারণাটা করছে। এই যে যেটা বললাম, এর মূল মালিক হচ্ছে তুষার ভঞ্জ এবং তার স্ত্রী মেয়েকে দিয়ে তিনি প্রথমে একটি কোম্পানি খুলেন, তারপরে আরও দুটো তিনটে, একটা তার মধ্যে সবচেয়ে বড় হরিৎ কৃষি নিধি লিমিটেড। সেখানে তিনি পশ্চিমবঙ্গের রেজিস্টার্ড করা কোম্পানি কলকাতার, তিনি পশ্চিমবঙ্গ, ওড়িশা সহ ঝাড়খণ্ড, বিহার, ত্রিপুরা, মহারাষ্ট্র, ছত্তিশগড়, এমনকি বাংলাদেশ থেকেও টাকা তুলেছে লোককে। এবং এখানে আরেকটা বলি, নিধি কোম্পানি কোনো ফিক্সড ডিপোজিট বা ডিভেঞ্চার বিক্রি করতে পারে না। এরা সব করেছে, বহু লোকের থেকে টাকা নিয়েছে। এবার বাংলাদেশের নাগরিকদের থেকে টাকা নিয়ে এবার টাকাগুলো কি করেছে, কাছে রাখিনি। লোক সেই হাওলা হন্ডির মাধ্যমে বাংলাদেশ হয়ে দুবাই, চায়না বিভিন্ন জেলে পাঠিয়ে দিয়েছে। এবার এত টাকা মানুষ কি করে তুলো? 10,000 কোটি টাকা তো বাড়ির কাছে কথা নয়, এদের তোলার কথা অল্প কিছু টাকা, কি করে তুলো? তারা উচ্চ হারের কথা, সুদের কথা বলেছে যে প্রচুর সুদ দেবে, বলেছে টাকা রাখলে 11%, 11% সুদ। আর আপনি যদি সদস্য জোগাড় করে দেন, অর্থাৎ সেই চেন মার্কেটের গল্প ঢুকিয়ে দিচ্ছে, আপনি যদি আরেকজন লোককে টাকা রাখতে সাহায্য করেন, ধরো আমি টাকা রেখেছি, আমি আরেকজনকে ধরে নিয়ে যাবো, এও টাকা রাখবে, তাহলে আমি আরও 5% এক্সট্রা পাবো, আমার হয়ে যাবে 16%। এই দেখুন কাস্টমার ধরো কী ফাঁদ ফেঁদেছে। টাকা রাখলে 11%, আর একজন সদস্য যদি আমি বাড়াতে পারি, মানে সদস্য ধরে আনলে তার থেকে 5%, তাহলে আমার 16% হয়ে গেল। আর মোট কোম্পানির যা বছরে লাভ হবে তার 35% কী হবে, কাস্টমারদের বিতরণ করে দেবে। মানুষ ঝুড়িয়ে টাকা রেখেছে, ওরে বাবা। আর প্রচার হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং সোশ্যাল মিডিয়াতে বারবার সচেতন করার চেষ্টা করেছি, এই ধরনের প্রচার করে এরা, ফাঁদ দেখায় যে এত পার্সেন্ট ইন্টারেস্ট। এবার আপনাকে ওয়েবসাইট খুলে দেখিয়ে দিয়েছি, দেখুন নিধি সরকারি প্রতিষ্ঠিত, আরবিআইয়ের অনুমোদন আছে। অ্যাকচুয়াল আরবিআই এর কোনো অনুমোদন দেয় না, আমি আগেই বললাম MCA ministry of corporate affairs হচ্ছে এদের অনুমোদন দেয়। এবার কোটি কোটি টাকা রেখেছে অনেকে, ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে এখানে টাকা রেখেছে। এবার এরকম ওড়িশার একজন 2,17,000 টাকা রেখেছে, তারপরে আর রিটার্ন না পেয়ে ওড়িশা পুলিশের কাছে আপনার যে অভিযোগ করেছে, সেখান থেকে তদন্ত নেমে আমাদের পশ্চিম মেদিনীপুরের যে পূর্ব মেদিনীপুর রামনগর, সেখান থেকে মা মেয়ে যে সেই আপনার যে তুষারভঞ্জের স্ত্রী এবং কন্যাকে গ্রেপ্তার করেছে, সে এখনও পলাতক। এই তিনজনা মিলে আরও কয়েকজন সাগরের জোগাড় করে এত বড় 10,000 কোটি টাকা এদের প্ল্যান ছিল দুবাইতে পালিয়ে যাওয়া। এবার এখানে প্রতারণাগুলো হয় কিন্তু এইভাবে। আপনি সদস্য, এবার কয়েকটা সতর্কতা বলছে, এগুলো মেনে চলবেন। আপনার এলাকাতেও নিধি আছে, নিধিতে টাকা রাখবেন, কিন্তু এইগুলো মেনটেন করে। বিভিন্ন রাজ্যে এরা বিজ্ঞাপন দেয়, আপনি বিজ্ঞাপনের সময় ওদের নম্বর নিয়ে কর্পোরেট অ্যাফেয়ার্স দপ্তরে ওয়েবসাইটে যে দেখুন ওটা কোন রাজ্যের, যে রাজ্যের সেই রাজ্যে যদি পশ্চিমবঙ্গে এসে অন্য রাজ্যের নিধি কোম্পানি টাকা তোলে দেবেন না, বা যদি দেখেন আপনি পশ্চিমবঙ্গের একজন নিধি কোম্পানি সে অন্য রাজ্যেও টাকা তুলছে, আপনি সেখানে টাকা রাখবেন না, ঠিক আছে? অফিস খুলে সাধারণ মানুষের থেকে এরা টাকা তোলে, বিভিন্ন জায়গায় এজেন্ট লাগিয়ে দেয়, ওই যে ওরকম তুমি যদি ধরে আনতে পারো তুমি কমিশন পাবে, এই ধরনের কোনো কথা কিন্তু নিধির অনুমোদনে নেই। এজেন্ট ধরার কোনো গল্প নেই। এখানে কয়েকজন সদস্য একত্রিত হয়ে নিজেরা টাকা জমাবে, নিজেরা লোন নেবে, সদস্যের বাইরে কেউ টাকা রাখতেও পারবে না, লোন নিতেও পারবে না, এটাই নিয়ম। অতিরিক্ত সুদ, অত সুদ এখানে হয় না, এখানে সুদের হার কম হবে, সুদের হার হবে কম, এখানে অতিরিক্ত সুদ দেখা যাচ্ছে। রেজিস্ট্রেশন থাকলেও আপনার পরিচালনায় অস্বচ্ছতা আছে। ওই যে বললাম, নিজে স্ত্রী সন্তান তিনজনকে তিনটে কোম্পানির মাথায় বসিয়ে দিয়ে লোককে বোকা বানিয়েছে, এগুলো দেখবেন। আর ফিক্সড ডিপোজিটের নামে বেশিরভাগ প্রতারণা হয়। ওই যে বললাম 2 লাখ 4 লাখ দাও, 11% ইন্টারেস্ট, বোনাস 5%। এখানে কিন্তু এই ধরনের ডিভেঞ্চার এর কথাই নেই, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো ভাওতা হচ্ছে। আর কারেন্ট অ্যাকাউন্টের কথা বলে বেশি ইন্টারেস্ট দেবো এই করবো দিলে অ্যাকাউন্ট খোলানোর চেষ্টা করে, কারেন্ট অ্যাকাউন্টের কোনো ব্যাপার ব্যবস্থাপনাই এখানে থাকার কথা নয়। আর যেটা ডিভেঞ্চার বা ঋণপত্র ইস্যু করে এরা, সেইগুলোও কিন্তু নিধি কোম্পানির নীতির মধ্যে পড়ে না। এইভাবে করে এলাকায় এলাকায় যে নিধি কোম্পানি ভারত সরকার 2013 সাল থেকে চালু করেছে বা তার আগের থেকেও সাউথ ইন্ডিয়ার রাজ্যগুলিতে চালু আছে, এরা হচ্ছে গ্রামীণ বা শহর অঞ্চলের প্রান্তিক মানুষগুলোর আর্থিক উন্নতির জন্য করা হয়েছে। একটা খুব ভালো প্রকল্প। আমাদের রাজ্যে বহু নিধি কোম্পানি আছে, স্বচ্ছতার সাথে সততার সাথে তারা গ্রামীণ অর্থনীতি, শহরের প্রান্তিক মানুষের অর্থনীতি উন্নতি করে চলেছে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এই নিধি কোম্পানির নথি দেখিয়ে যথারীতি চিটফান্ড চালাচ্ছে। এখনই সতর্ক হন, যে ইস্যুগুলো বললাম এগুলো দেখে তবেই সেখানে বিনিয়োগ করুন। সাবধান হন, সতর্ক হন। আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।